আজ এই ভিডিওতে আমি আপনাদের বলতে যাচ্ছি ভিটামিন ই এর প্রায় নয়টি জাদুকরী স্বাস্থ্য উপকারিতা। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো ভিটামিন ই থেকে কি কি উপকার পাওয়া যায়। এর পাশাপাশি আমরা এটাও জানবো যে কারা এমন মানুষ যাদের খুব বেশি ভিটামিন ই গ্রহণ করা উচিত নয়, বিশেষ করে সাপ্লিমেন্ট হিসেবে। কোন কোন খাবারগুলি ভিটামিন ই এর প্রধান উৎস হতে পারে এবং কিভাবে কোন নিয়মে খেলে আপনি সেই খাবারগুলো থেকে পরিপূর্ণ ভিটামিন ই এর সম্পূর্ণ ভিটামিন পেতে পারেন সেটাও আমরা জেনে নেব। এবং ভিটামিন ই খাওয়া ছাড়া কিভাবে ত্বকে, ঠোঁটে, চোখের নিচে, গালে, হাতের চামড়া ওঠা জায়গায় ব্যবহার করতে হবে সেটাও ভিডিও শেষে জানিয়ে দিব। তাই ভিডিওটি আপনার জন্য সেরা একটি ভিডিও হতে চলেছে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। Hello friends, welcome to Healthyestyle. To know how to healthy in every day, please subscribe our channel. আমাদের উদ্দেশ্য আপনি থাকুন হেলদি সবসময়। প্রিয় দর্শক, ভিটামিন ই একটি ফ্যাট সলিউবল বা চর্বি দ্রবণীয় ভিটামিন, যার নাম আমাদের মাথায় আসার সাথে সাথে আমরা মনে করি এটি অন্যান্য ভিটামিনের মতো একটি সাধারণ ভিটামিন। কিন্তু আসল সত্যিটা হলো ভিটামিন ই তৈরি হয় সাতটি ভিন্ন ভিন্ন যৌগ দিয়ে, যাকে আমরা বলে থাকি আলফা টোকোফেরল। আর ভিটামিন ই এর ভিতরে যে সমস্ত স্বাস্থ্য উপকারিতা আছে তা এই আলফা টোকোফেরলের মধ্যেই লুকিয়ে থাকে, অর্থাৎ এই যৌগগুলির মধ্যে। সবচেয়ে সবচেয়ে মেজর বেনিফিট যেটা কিনা ভিটামিন ই সেবনে হয়ে থাকে সেটি হলো অক্সিডেটিভ স্ট্রেস। আপনার শরীরের মধ্যে যে অক্সিডেটিভ ড্যামেজ হয়ে থাকে সেটাকে খুবই সুন্দরভাবে কমাতে এই ভিটামিন ই ভালো কাজ করে। অক্সিডেটিভ স্ট্রেস মূলত এমন একটি প্রক্রিয়া যার মধ্যে যখন অক্সিজেন আমাদের কোষের ভিতরে গিয়ে রাসায়নিক প্রতিক্রিয়া ঘটিয়ে থাকে, সে কারণে সেখানে কিছু ফ্রি রেডিকেল তৈরি হয়ে থাকে। এই ফ্রি রেডিকেল আমাদের শরীরের কোষকে ক্ষতি করে থাকে, শরীরে আলাদা আলাদা রকমের লোকসান তৈরি করতে পারে। বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরের ভিতরে অক্সিডেটিভ ড্যামেজ বাড়তে থাকায় এই প্রক্রিয়াটি কমে যায় এবং এর ফলে আপনার মধ্যে অনেক সমস্যা দেখা যায়, যেমন বয়স বাড়ার সাথে সাথে ত্বকের সমস্যা, আপনার কিডনির সমস্যা, আপনার হার্টের সমস্যা ইত্যাদি সহ আরও অন্যান্য অনেক ধরনের সমস্যা দেখা দেয়। আপনি এই সব ধরনের সমস্যা থেকে দূরে থাকতে এবং স্বাস্থ্য উপকারিতা পেতে অবশ্যই ভিটামিন ই গ্রহণ করা অত্যন্ত জরুরি।
ভিটামিন ই গ্রহণের মাধ্যমে আপনি যে দ্বিতীয় প্রধান সুবিধা পাবেন তা হলো আপনার হার্ট সবসময় সুস্থ থাকবে। আসলে আমাদের হার্টে যে সমস্ত সমস্যা তৈরি হয় তার জন্য কিছু গুরুত্বপূর্ণ ফ্যাক্টর দায়ী হয়ে থাকে। উদাহরণস্বরূপ যেমন আপনার হার্টের রক্তনালীতে কোলেস্টেরল বেড়ে যাওয়া, আপনার রক্তে ট্রাইগ্লিসারাইড বেড়ে যাওয়া, আপনার ব্লাড প্রেশার বেড়ে যাওয়া বা অক্সিডেটিভ স্ট্রেসের কারণে আপনার শিরাগুলির ভিতরে শক্ত হয়ে যাওয়া বা ব্লকেজ হয়ে যাওয়া। এগুলি এমন কিছু জিনিস যা আপনার শরীরের ভিতরে হার্টের সমস্যা সৃষ্টির জন্য দায়ী। এর কারণ ভিটামিন ই আপনার শরীরের অভ্যন্তরে চাপ কমায়, অক্সিডেটিভ স্ট্রেস কমায়, আপনার শরীরের ভিতরে এলডিএল অর্থাৎ খারাপ কোলেস্টেরল কমায়, আপনার ভিতরে ট্রাইগ্লিসারাইডগুলোকে কমায় এবং আপনার রক্তচাপকেও প্রভাবিত করে স্বাভাবিক পরিসরে রাখতে সাহায্য করে। তাই এসব কিছুকে বিবেচনা করে ওভারঅল বলতে পারেন যে ভিটামিন ই গ্রহণের মাধ্যমে আপনার হার্টের স্বাস্থ্য, কার্ডিওভাস্কুলার সিস্টেম বা সংবহনতন্ত্র খুব ভালোভাবে কাজ করতে থাকে এবং বিভিন্ন ধরনের রোগ হওয়ার ঝুঁকি অনেকাংশে হ্রাস পায়। ভিটামিন ই গ্রহণের তৃতীয় সুবিধাটি সেই সমস্ত লোকেদের মধ্যে পাওয়া যেতে পারে যাদের মধ্যে নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার রোগ রয়েছে। আজকাল প্রায় তিরিশ শতাংশের বেশি মানুষ নন অ্যালকোহলিক লিভার সিরোসিসে ভুগছেন। প্রিয় দর্শক, ফ্যাটি লিভার কি জিনিস সেটা হয়তো অনেকেই জানেন, আর আমাদের ভিডিও যারা নিয়মিত দেখেন তারা আরও বেশি জেনে থাকবেন। এটি এমন একটি রোগ যার কারণে আপনার লিভারের অভ্যন্তরে চর্বি জমা হতে শুরু করে এবং এর কারণে আপনার লিভার দুর্বল হয়ে যায়, কমজোর হয়ে যায় এবং শেষ পর্যন্ত লিভার সিরোসিস হতে দেখা যায় এবং লিভারের ভিতরেও স্থায়ী ক্ষতি হতে পারে। আপনার যদি non alcoholic fatty liver disease থাকে, অর্থাৎ লিভারের এমন একটি অসুখ, এমন ফ্যাটি লিভার যেক্ষেত্রে আপনি মদ্যপান না করলেও বা অ্যালকোহল না খেলেও তৈরি হচ্ছে, তাহলে এমন ক্ষেত্রে ভিটামিন ই গ্রহণ করা আপনার জন্য খুবই উপকারী, কারণ এই ভিটামিন ই আপনার লিভারের ভিতরে জমে থাকা চর্বি কমাতে কাজ করে। ভিটামিন ই এর চতুর্থ উপকারিতা প্রধানত মহিলাদের জন্য, বা আপনি বলতে পারেন আমাদের ছোট ছোট কিশোরী মেয়েদের জন্য, বা যে সমস্ত মেয়েদের বয়সন্ধি শুরু হয়েছে তাদের জন্য বেশি উপকারী, কারণ ভিটামিন ই আপনার মধ্যে ডিসমেনোরিয়া নামের একটি সমস্যাকে খুব দ্রুত এবং খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারে। ডিসমেনোরিয়া মূলত এমন একটি সমস্যা যেখানে হাইজের কারণে আপনার তলপেটের যন্ত্রণা এবং পেট কামড়ানোর মতো সমস্যা বাড়িয়ে দেয়।
আপনার ক্র্যাম্পিং বাড়িয়ে দেয়, কেননা এর ফলে জরায়ু পেটের অন্যান্য অঙ্গগুলোকে চাপ দেয়। এ কারণে পেট ব্যথা হতে পারে অথবা পেট কামড়াতে পারে। একটা খুবই অসহ্যকর একটি জিনিস যা প্রায়শই একজন নারীর দৈনন্দিন জীবনকে খুব খারাপভাবে প্রভাবিত করতে পারে। সারাদিনের জন্য নিজেকে অসুস্থ মনে হতে পারে। এটার ক্ষতির মাত্রা নিরূপণের জন্য এটা নিয়ে অনেক গবেষণাও হয়েছে। গবেষণা উঠে এসেছে যে যে আপনি যদি মাছের তেল বা ভিটামিন ই সাপ্লিমেন্ট খান অথবা উভয় জিনিস একসাথে গ্রহণ করেন, তবে ডিসমেনোরিয়ার রোগ থেকে আপনি মুক্ত থাকতে পারবেন। এক্ষেত্রে জানিয়ে রাখি, পুষ্টি সাপ্লিমেন্ট হলো এমন কিছু পুষ্টি উপাদান যা খাদ্যকে আরও সমৃদ্ধ করার জন্য এবং খাদ্যের পুষ্টি ঘাটতি পূরণ করার জন্য খাদ্য বাইরে থেকে যোগ করা হয় অথবা শরীরের পুষ্টি ঘাটতি পূরণ করার জন্য মেডিসিন রূপে গ্রহণ করা হয়, যেমন মাছের তেলের সাথে ভিটামিন ই সাপ্লিমেন্ট হিসেবে গ্রহণ করতে পারেন। ভিটামিন ই আপনার ত্বকের স্বাস্থ্যের জন্য একটি চমৎকার ভিটামিন, একেবারে বলতে পারেন লাজবাব ভিটামিন। আপনি যদি সঠিকভাবে ভিটামিন ই গ্রহণ করেন বা সেবন করেন, তবে এটি আপনার শরীরের ভিতরে আপনার ত্বকে কোলাজেনের উৎপাদন বাড়িয়ে দেয়। কোলাজেন মূলত এক প্রকার প্রোটিন যা আপনার ত্বককে ইলাস্টিসিটি দেয়। আপনার ত্বককে টাইট করে রাখতে, টান টান ও মসৃণ করতে কোলাজেন দারুণ কাজ করে। অর্থাৎ আমাদের ত্বককে টান টান রাখে এবং এর গঠন উন্নত করতে কাজ করে। আপনি নিশ্চয়ই দেখে থাকবেন যে ত্বকের সৌন্দর্য পণ্য বা রূপচর্চার পণ্যে বা মেকআপ আইটেমের বিজ্ঞাপনে প্রায় একটা জিনিস খুব হাইলাইট করে দেখায়, সেটা হলো ভিটামিন ই এর উপস্থিতি সম্পর্কে। অর্থাৎ বিভিন্ন মেকআপের বিজ্ঞাপনে উল্লেখ করা হয়ে থাকে যে এতে ভিটামিন ই রয়েছে, কারণ ভিটামিন ই একটি খুব পরিচিত ভিটামিন যা ত্বকের স্বাস্থ্য রক্ষায়, চুলের স্বাস্থ্য ঠিক রাখতে খুবই উপকারী একটি উপাদান। ভিটামিন ই আপনার ব্রেইনের কগনিটিভ ফাংশনকে উন্নত করে থাকে, অর্থাৎ আপনার জ্ঞানীয় ফাংশনকে কার্যকারিতা বাড়িয়ে তোলে, যেমন মনোযোগ ধরে রাখা, মেমোরি পাওয়ার বাড়ানো, স্মৃতিকে প্রক্রিয়াকরণের গতি এবং কার্যনির্বাহী ফাংশন যেমন যুক্তি, পরিকল্পনা, সমস্যা সমাধান এবং মাল্টিটাস্কিং করার ক্ষমতা বাড়িয়ে দেয়। অর্থাৎ আরও সহজ করে বলতে গেলে কগনিটিভ ফাংশন বলতে বোঝায় কোনো জিনিস দেখার পরে আপনার মস্তিষ্কের ভেতরে সেগুলি আবার মনে রাখার ক্ষমতাকে জ্ঞানীয় ফাংশন বা কগনিটিভ ফাংশন বলা হয়। তো নিয়মিত ভিটামিন ই ব্যবহারের ফলে আপনার মস্তিষ্কের এই জ্ঞানীয় কার্যকারিতাকে উন্নত করে, আপনার স্মৃতিশক্তিকেও প্রখর করে তোলে এবং মনোযোগ উন্নত হয়। এবং এর সাথে সাথে বয়স্কদের বয়স বাড়ার সাথে সাথে সেই রোগটি হওয়ার ঝুঁকি সবচেয়ে বেশি থাকে, তা হলো অ্যালঝাইমার্স ডিজিজ। এটি এক ধরনের মস্তিষ্কের রোগ যা ধীরে ধীরে স্মৃতিশক্তি বা চিন্তাভাবনার শক্তিকে ধ্বংস করে দেয়। তাই ভিটামিন ই সেবনের ফলে আপনার স্থায়ী স্মৃতিভ্রষ্টতা বা অ্যালঝাইমার্স রোগের ঝুঁকিও অনেকাংশে কমে যায়।
ভিটামিন ই বয়স্কদের জন্য খুবই ভালো ভিটামিন। যদিও সব ভিটামিন এবং অন্যান্য উপকারী খনিজ মিনারেলস বয়স্ক লোকদের জন্য জরুরি হয়ে থাকে, তবে ভিটামিন ই বিশেষভাবে এমন এক ধরনের ভিটামিন যেটা কিনা বয়স বাড়ার কারণে আপনার শরীরে যে বিভিন্ন সমস্যা দেখা দেয় তা অনেকাংশে কমিয়ে দেয়। এর সাথে সাথে এটি আপনার হাড় এবং জয়েন্টগুলিকেও সুস্থ করে তোলে, হাড়ের গতিশীলতা বাড়ায় এবং আপনার অনাক্রমতা এর জন্য খুবই জরুরি হয়ে থাকে। অর্থাৎ আপনার ইমিউন সিস্টেমকে উন্নত করে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কারণ বয়স বাড়ার সাথে সাথে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমতে থাকে। তাহলে ভিটামিন ই এর সাহায্যে আপনি অনেক উপকার পাবেন এবং বয়স্কদের ঘন ঘন অসুস্থ হওয়ার সমস্যা অনেকাংশে কমে যাবে ইনশাআল্লাহ। ভিটামিন ই আপনার লাং ফাংশনের জন্য তথা আপনার ফুসফুসের জন্য এবং আপনার শ্বাসযন্ত্রের জন্য খুবই উপকারী। ভিটামিন ই আপনার ফুসফুসের ভিতরে দূষণের প্রভাব কমায়। বন্ধুরা, আজকাল দূষণ এমন এক জিনিস, এর থেকে কেউ রেহাই পায় না। আপনি কোনো ছোট শহরে থাকুন আর বড় শহরেই বসবাস করুন না কেন, সর্বত্র সব জায়গায় বায়ু দূষণের অবস্থা খুবই খারাপ পর্যায়ে চলে গেছে। বিশেষ করে আমাদের বাংলাদেশের ঢাকা এবং ভারতের দিল্লি শহর প্রায়ই পৃথিবীর এক অথবা দুই নাম্বার বায়ু দূষণের শহর হিসেবে অবস্থান করে থাকে। তাই আপনি যদি ভিটামিন ই রেগুলার সেবন করে থাকেন বা গ্রহণ করেন, তাহলে বায়ু দূষণের প্রভাবে যে সমস্যাগুলো আপনার ফুসফুসের ক্ষতি করে সে ক্ষতির মাত্রা অনেকটা কমে যাবে। অ্যাজমা, হাঁপানির মতো রোগ যা আজকাল খুব সাধারণভাবে দেখা যাচ্ছে, এই দূষণের কারণে এর ঝুঁকি অনেকটাই কমবে এবং আপনার ফুসফুস শক্তিশালী হয়ে উঠবে। এবং সবচেয়ে বড় বিষয় হলো আপনার ফুসফুসের ইমিউনিটি বা প্রতিরোধ ব্যবস্থা অনেক উন্নত হবে এবং আপনার লাং ইনফেকশন হলে সেটাও কমে যেতে শুরু করবে। ভিটামিন ই আপনার উর্বরতা বৃদ্ধি করতে সাহায্য করে, তাই সেটা মেয়ে এবং ছেলে উভয়ের ক্ষেত্রেই খুব ভালো কাজ করে। মানে মেন ইনফার্টিলিটি এবং ফিমেল ইনফার্টিলিটি দুটোর ক্ষেত্রেই খুব উপকারী হিসেবে কাজ করে। অর্থাৎ এটি নারী পুরুষের বন্ধ্যাত্বের সমস্যার সমাধানে কাজ করে থাকে। ভিটামিন ই গ্রহণের ফলে মেল স্পার্ম কাউন্ট ইনক্রিজ হয়, মেয়েদের ওভাম বা এগ সেলসকে উন্নত করে, পিরিয়ড রেগুলার হতে সাহায্য করে। এখন প্রশ্ন আসতে পারে যে ভিটামিন ই যদি এতই উপকারী হয়ে থাকে তাহলে এটাকে কিভাবে ব্যবহার করতে হবে বা কিভাবে সেবন করতে হবে, কোন কোন এমন খাবার রয়েছে যেগুলোর মধ্যে ভিটামিন ই পর্যাপ্ত পরিমাণে পাওয়া যেতে পারে। তো সবচেয়ে প্রথমেই রিকমেন্ডেশন থাকবে ভিটামিন ই গ্রহণ করার জন্য, সেটি হলো হোয়াইট জার্ম অয়েল বা গম জীবাণু তেল। হোয়াইট জার্ম অয়েল বার্ধক্যজনিত ত্বকে সতেজতা ফিরিয়ে আনতে সহায়তা করবে এবং এই তেল চোখের কাছে অপ্রীতিকর ভাঁজগুলি সরাতে সাহায্য করবে।
এই তেল কয়েক শতাব্দী ধরে এটির অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি এজিং বৈশিষ্ট্যের জন্য বিখ্যাত। এটি হয়তো অনেকের জন্য কিছুটা ব্যয়বহুল, তবে কার্যকর এই পণ্যটি ভিটামিন ইতে একেবারে পরিপূর্ণ, কেননা এতে খুব ভালো মাত্রায় এবং খুব ভালো মানসম্পন্ন ভিটামিন ই আপনারা সহজেই পেয়ে যাবেন। এমনকি এক টেবিল চা চামচ এই তেল যদি আপনার রোজ গ্রহণ করেন, তাহলে এটি আপনার সারাদিনের ভিটামিন ই যতটা প্রয়োজন তা পূরণ করতে পারে। এছাড়া আরেকটি উপাদান হলো সানফ্লাওয়ার সিডস বা সূর্যমুখী বীজেও প্রচুর মাত্রায় ভিটামিন ই পাওয়া যায়। আপনি যদি এক টেবিল চামচ পরিমাণ সূর্যমুখী বীজ নিয়ে সেটা ভালোভাবে বেটে বা থেতলে নিয়ে, মানে শুকনো অবস্থায় ভালোভাবে চূর্ণ করে নিয়ে সেটা যদি আপনি প্রতিদিন খেতে পারেন, সেখান থেকেও আপনি খুব ভালো মাত্রায় ভিটামিন ই পেতে পারেন। এছাড়া কাঠবাদাম বলেন আর চীনা বাদাম, প্রায় সব ধরনের বাদামে খুব ভালো মাত্রায় ভিটামিন ই পাওয়া যায়। তাই প্রতিদিন অল্প করে কিছু বাদাম আপনি খেয়ে নিতে পারেন। তবে কাঠবাদাম হলে প্রতিদিন চারটার বেশি খাবেন না এবং ভিজিয়ে উপরে চামড়া তুলে খেতে হবে। সবজির ক্ষেত্রে ব্রোকলি বা সবুজ বাঁধাকপিতে প্রচুর মাত্রায় ভিটামিন ই পাওয়া যায়। সাথে সাথে পালং শাক, টমেটো, এই তিন এমন সবজি যাদের মধ্যে সবচেয়ে পর্যাপ্ত পরিমাণে আপনার ভিটামিন ই পাওয়া যায়। এছাড়া মিষ্টি কুমড়ো, অলিভ অয়েল, জলপাই, পুঁইশাকেও ভিটামিন ই পাওয়া যায়। এরপর যদি ফলের মধ্যে আসেন তাহলে অ্যাভোকাডো, আপেল, আঙ্গুর, কিশমিশ, তরমুজ, লেবু, কমলা, জলপাই, ইলিশ মাছ, চিংড়ি মাছ ইত্যাদিতে প্রচুর মাত্রায় ভিটামিন ই পেয়ে যাবেন। এগুলোর সাথে সাথে আপনি চাইলে ভিটামিন ই এর সাপ্লিমেন্টও নিতে পারেন। বহু ধরনের ঔষধ কোম্পানি ভিটামিন ই ঔষধ বিক্রি করে থাকে, তো আপনি কোনো ভালো কোম্পানির ভিটামিন ই ক্যাপসুল বা ট্যাবলেট সেবন করতে পারেন। এক্ষেত্রে আমাদের দেশে ই ক্যাপসুল বেশি জনপ্রিয়। যাই হোক, সাধারণত এটি দুইশো এমজি, চারশো এমজি এবং ছয়শো এমজি হিসেবে বাজারে বিক্রি করা হয়। এমনকি কিছু কিছু কোম্পানি আটশো এমজি মানে আটশো মিলিগ্রাম পর্যন্ত ভিটামিন ই ঔষধ বানিয়ে থাকে। সাধারণত আপনাকে এত উচ্চ মাত্রার ডোজ নেওয়ার প্রয়োজন নেই। আপনি দুইশো এমজি বা চারশো এমজি এর যে কোনো একটা প্রতিদিন রাতে খাবার খাওয়ার পর একবার সেবন করতে পারেন। তবে বিশেষ সতর্কতা, একটি বিষয় খুব ভালোভাবে মনে রাখবেন যে ভিটামিন ই এক ধরনের ফ্যাট সলিউবল ভিটামিন। আপনি যদি এটি অতিমাত্রায় ব্যবহার করেন বা দীর্ঘদিন এটা ব্যবহার করেন, সেক্ষেত্রে এটা আপনার শরীরে জমা হতে শুরু করে। এর কারণে কিছু কিছু সাইড এফেক্ট আপনার মধ্যে হতে পারে। তবে আপনি শুধুমাত্র যদি সাপ্লিমেন্ট হিসেবে নিয়ে থাকেন, প্রাকৃতিক খাদ্য, শাকসবজি, ফলমূল থেকে আপনি যতই ভিটামিন ই গ্রহণ করেন সেটাতে কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যদি সাপ্লিমেন্ট হিসেবে নিয়ে থাকেন তাহলে আপনি একাধারে একটানা তিন মাসের বেশি ভিটামিন ই এর সাপ্লিমেন্ট সেবন করবেন না। মানে ভিটামিন ই ক্যাপসুল একটানা তিন মাসের বেশি সেবন করবেন না, মাঝে এক দু মাসের গ্যাপ দিয়ে আবার সেবন করতে পারেন।
এছাড়া আপনি যদি রক্ত পাতলা করার ঔষধ খেয়ে থাকেন তাহলে সেক্ষেত্রেও ভিটামিন ই সাপ্লিমেন্ট হিসেবে খাওয়া উচিত নয়। আবার আপনি যদি গর্ভবতী হয়ে থাকেন তাহলে আপনি ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো ভিটামিন ই নেওয়া যাবে না। এর সাথে সাথে আপনি যদি বাচ্চাদের ভিটামিন ই খাওয়াতে যান সেক্ষেত্রেও আপনাকে একবার ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। তবে মনে রাখবেন, ভিটামিন ই ক্যাপসুল খাওয়া বন্ধ করলেও বাহ্যিকভাবে ত্বকের যত্নে এটি রূপচর্চায় ব্যবহার করা যায়, আর এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও নেই বলেছেন বিশেষজ্ঞরা। কিভাবে ব্যবহার করবেন চলুন ছোট করে সেটা জেনে নেই। এক, ত্বকের আর্দ্রতা বজায় রাখতে শুষ্ক ত্বকের যত্নে ভিটামিন ই ব্যবহার করেন অনেকেই। সবচেয়ে ভালো হয় যদি কোনো প্যাকে এই ভিটামিন ই অয়েল মিশিয়ে মাখতে পারেন। শুষ্ক ত্বকের সমস্যা থেকে মুক্তি পেতে এক টেবিল চামচ টক দইয়ের মধ্যে এক চা চামচ মধু এবং ভিটামিন ই মিশিয়ে মাখতে পারেন। এছাড়াও যাদের ব্রণের সমস্যা বেশি তারা ভিটামিন ই ক্যাপসুলের ভেতরে তরল মুখে মাখলেই সে সমস্যা কমতে পারে। দুই, ঠোঁটের যত্নে। ঠোঁটের কালচে দাগ, ঠোঁট ফাটা বা ঠোঁট শুকিয়ে যাওয়ার সমস্যা থাকলে সেখান থেকে মুক্তি দিতে পারে ভিটামিন ই। রাতে শোয়ার আগে এই ক্যাপসুল ভেঙে সরাসরি ভিটামিন ই এর অয়েল ঠোঁটে মেখে নিলে উপকার মিলবে। তিন, চোখের তলায় কালচে ছোপ। রাত জেগে চোখের তলায় কালি পড়েছে, চিন্তা নেই, চোখের তলার ফোলা ভাব, কালচে ছোপ দূর হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। রাতে শুতে যাওয়ার আগে ক্যাপসুল থেকে অয়েল বার করে চোখের চারপাশে মেখে রাখুন। চার, কিউটিকল অয়েল। নখের পাশ থেকে ছাল উঠছে, ভিটামিন ই ক্যাপসুল খাওয়ার পাশাপাশি ভিটামিন ই অয়েল নখের চারপাশে মেখে রাখুন, এই সমস্যা থেকে মুক্তি পাবেন অচিরেই। পাঁচ, চুলের যত্নে। চুলের যত্নে অনেকেই তেলের মধ্যে ভিটামিন ই ক্যাপসুল মিশিয়ে ব্যবহার করেন। নতুন চুল গজাতে, মাথার ত্বকে সংক্রমণ কমাতে, খুশকির সমস্যা দূর করতেও ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনও পর্যন্ত যদি আমাদের Healthyestyle ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখার অনুরোধ রইল। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে এই রকম ইনফরমেটিভ এবং স্বাস্থ্য উপকারী ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।